শহরের জীবনে গ্রামীণ একটু ছোঁয়া যদি পাওয়া যায়, তাহলে আবারও কিন্তু শৈশবে ফিরে যেতে ইচ্ছে করে। ঠিক তেমনি পয়লা বৈশাখে গ্রামীণ এই ছোঁয়াটা পেয়েছিলাম আমরা একটি ইনডোর মেলাতে। সেখানে কী ছিল না, সব কিছুই আয়োজন ছিল গ্রামীণ একটা ভাইব নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে Era's cooking and blog page থেকে। তো আজকে আমি কি কি করেছি বৈশাখের মধ্যে, কি কোথায় গিয়েছি আর কোথায় এই গ্রামীণ মেলাটা হয়েছে, মানে শহরের মধ্যে গ্রামীণ যে ভাইবটা সেটা পুরোটাই সম্পূর্ণ দেখাবো, আর অবশ্যই লাস্ট পর্যন্ত সাথে থাকবেন। আসলে এই যে দেখুন গ্রামীণ একটা ভাইব, এই জারবাতিগুলো কিন্তু অতি সিম্পল জিনিস দিয়ে অসাধারণ করে গড়ে তুলেছে। দেখতেই কত অসাধারণ লাগছে। বাঁশের যে কি বলে চট যেটাকে বলি, ওইটা দিয়ে সুন্দর করে যে ঝাড়বাতিগুলো করেছে, আসলেই দেখতে অসাধারণ লাগছে। আপনাদের কার কেমন লাগছে জানি না। রাতের আলোতে এটা কিন্তু আলোকসজ্জায় আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল মেলার সৌন্দর্যটা। আর এই মেলাটা শুরু হয়েছিল গুলশানে লিংক রোডে, যেখানে আমরা গিয়েছিলাম। ওখানে কিন্তু পয়লা বৈশাখে এটার আয়োজন ছিল। তো আমরা সহ অনেকে এই মেলাটায় আসছিল। আসলে আমরা সবাই গ্রামের কিছু ছোঁয়া থাকবে, সেখানে মেলার একটা ভাইব থাকবে, সেটা কিন্তু আমরা সবাই চাই। কিন্তু অনেক সময় আমাদের এই শহরের কোলাহলের জীবনে বা নাগরিক জীবনে সেটা পায় না। কিন্তু এই ইনডোর মেলাটাতে গিয়ে আমার অনেক ভালো লেগেছে। কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখানে অনেক রকমের স্টল ছিল, যেটা খুবই প্রয়োজনীয়। আর মেয়েদের তো যেটা দেখবো আমরা সেটাই খুব ভালো লাগে। বিশেষ করে আমার ক্ষেত্রে যত কিছুই থাকুক না কেন, যেখানেই যাই যেটা আমার চোখে পড়বে সেটা আমার কিনতেই হবে। অবশ্য এখন একটু ম্যাচিউরড হয়েছি, আগে থেকে একটু কম নজর দিয়ে এই জিনিসগুলোর প্রতি, এখন সাংসারিক জিনিসগুলোর প্রতি বেশি আকর্ষণ চলে আসছে আস্তে আস্তে। এই যে পার্লের জিনিসগুলো বরাবরই আমার খুবই ভালো লাগে। এখানে কটসেট ছিল, সুতি মানে কটন ড্রেস আপ ছিল, যার যেটা ইচ্ছে হচ্ছিল সবাই নিচ্ছে দেখে শুনে, যার যেটা ভালো লাগছে আর কি। তো আমিও দামাদামি করছিলাম, যেহেতু এটা ইনডোর মেলা আর প্লেস অনুযায়ী ওরা দাম সিলেক্ট করে, সো এখানে একটু দামটা বেশি মনে হয়েছে, তো আমি এখান থেকে কিছুই নিইনি। আর এই তো কিছু অ্যান্টিকের জিনিসও ছিল এখানে, এই জিনিসগুলো মোটামুটি ভালো লেগেছে। তো এখানেও ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা ভালো লাগে। এই অ্যান্টিকের জিনিসগুলো কিন্তু পয়লা বৈশাখে পরলে শাড়ির সাথে বিশেষ করে খুবই ভালো লাগে। এখানে শুধু আমরা না, মোটামুটি সব ধরনের ক্রেতারাই ছিল এই মেলাকে কেন্দ্র করে। যার যেটা ইচ্ছে হচ্ছিল সবাই কিন্তু নিয়ে নিচ্ছে। আসলে এই ছোট ছোট বাচ্চাদের দেখে মনে পড়ে যায় আমারও শৈশবের কথা। শৈশবে আসলে আমরা অনেক মজা করেছি, যেটা বর্তমান জেনারেশন পায় না বললেই চলে। আর এই যে এই আপুর এখানে অনেক ভালো ভালো কালেকশন ছিল। ওনার ফিঙ্গার রিং থেকে চুড়ি, ব্রেসলেট, গলার চেইন সব কিছুই কিন্তু বাইরের গোল্ড প্লেটের ছিল। কালার গ্যারান্টি দিচ্ছিল 1 ইয়ার্স, 2 ইয়ার্স। তো এখান থেকে আমি একটা ফিঙ্গার রিং প্লাস হলো হাতের ব্রেসলেট, একটা চেইন নিয়েছি। তো আমার ভালো লেগেছে, মোটামুটি কোয়ালিটি ফুল ছিল। আর একটু প্রাইস ছিল, যেহেতু মেলা আর প্লেসটা এরকম জায়গায় প্রাইসই তো হবে একটু। তো ওখান থেকে ঘুরে আরেকটা স্টলে গেলাম, সেখানেও একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে মেলাতে একাধিক স্টল একই রকম ছিল, কিন্তু কালেকশনের ভিন্নতা ছিল। যার স্টলে বেশি ভালো লেগেছে, মানে আকর্ষণীয় জিনিস পেয়েছি আমরা, সেখান থেকে কিন্তু কেনাকাটা করেছি। আর সারাদিন ঘুরে ঘুরে এই স্টলগুলো দেখে যার যেটা ভালো লাগছে সেটাই নিয়ে নিচ্ছে। শৈশবের যে স্মৃতিগুলো আসলে এখনও মনে পড়ে, সেটা হলো যে মেলায় গেলে আমরা অনেক কিছুই খেতাম, অনেক কিছু ঘুরে ঘুরে দেখতাম। আর ঘুরতে ঘুরতে স্মৃতিচারণ করতে করতে এই যে পার্লের যে সেক্টরটা, এখানে চলে আসলাম। এখানে এসে আমার কাছে ভালো লাগছে পার্ল বরাবরই আমার কাছে ভালো লাগে। আর ওনাদের এখানে যে পার্লের ডিজাইনগুলো ছিল, কালেকশনগুলো ছিল অনেক সুন্দর। আমি জিজ্ঞেস করছিলাম কোনটা কত, এরা তো অনেক দাম রাখছে, বলে কি আজকে লাস্ট ডে ম্যাম নিয়ে নেন, কমায় রাখবো। কম বলতে কি জানেন, 100 টাকা অথবা 50 টাকা। আচ্ছা, 1000-এর মধ্যে যদি 100 অথবা 50 টাকা কম রাখে, সেটা কি কম হলো বলেন? আমি অনেক বার্গেনিং করছিলাম যে আরেকটু কমান, না কমালে নিব না। আর যারা বিক্রেতা ছিল তারা তো অনেক এক্সপার্ট, কিভাবে তাদের ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করবে, কিভাবে কনভিন্স করবে, তারা সেই দিকে অনেক খেয়াল রাখে। এই তো আমি সামনে আসছি, সামনে এসে পুরো মেলার একদম পিছন পর্যন্ত দেখাচ্ছি। পুরোটা আসলে দেখা যাচ্ছিল না তেমন ভালো করে, তারপরও যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। কে কে বৈশাখের মধ্যে আমার মতো ঘুরতে গিয়েছেন কোথায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মেলাকে কেন্দ্র করে কিন্তু শুধু যে ইনডোর আয়োজন ছিল সেটা না, এই তো আমরা স্টল ঘুরে টুরে এখন আমরা অপোজিট সাইডে যাব, সেখানে আরও কিছু কালেকশন ছিল, সেটাও দেখতে দেখতে আমি যাচ্ছিলাম। এগুলো আবার অন্য ডিজাইনের মুলতানির মধ্যে। এই ইয়েগুলো, অর্নামেন্টসগুলো এখন মোটামুটি ভালোই চলছে, দেখলাম সবাই কেনাকাটা করছে। আর এই যে এখানে ঘর সাজানোর অনেক কিছু ছিল পিতল অথবা কাঁসার মধ্যে। এখানে যারা যাদের যেটা পছন্দ হচ্ছে সেটা নিয়ে নিচ্ছে। আর এখানে বিভিন্ন ধর্মাবলম্বীদের জন্য কিছু জিনিস রাখা হয়েছে, যারা ঘরে সাজায়, তো তাদের জন্য এই জিনিসগুলো অনেক ভালো। সবশেষে এই যে দেখেন এখানে কালারফুল যে ছোট ছোট মাটির হাঁড়িগুলো, এগুলো দেখে অনেক কিউট লাগছিল। আর এই যে একটা ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দরভাবে গ্রামীণ একটা সিনারিতে ছনের ঘর, খড়কুটোর ঘর, আবার এখানে নিচে কিছু খড় বিছিয়ে বসে বসে ওরা ছবি তুলছে, এনজয় করছে। এখানে কিছু কলা গাছও দেয়া আছে। ওভারঅল সব কিছু মিলে ভালোই লাগছিল। আর এই যে হারিকেন, এটা কিন্তু এখন দুষ্প্রাপ্য হয়ে গিয়েছে। বর্তমান জেনারেশন কিন্তু এই হারিকেনটা চিনে না, তাই আমি একটু ভিডিও করে নিলাম। এটা কিন্তু এক সময় ল্যাম্প হিসেবে কাজ করতো, যারা পড়াশোনা করেছে 90 জেনারেশনে, 80 জেনারেশনে। আর এই যে এখানে ছিল সিলেটের শীতল পাটি, মাদুর, কোনো কিছুরই কমতি ছিল না। আসলে এই এক একটা জিনিস হাতে বোনা আর আমাদের বাংলার ঐতিহ্য বহন করে, সেটার জন্য এখানে কিন্তু সব কিছুরই আয়োজন ছিল। আর এখানে সবাই যার যার প্রতিকৃতি আঁকানো নিয়ে ব্যস্ত। আসলে এখানে কিছু আর্কিটেক্ট ছিল যারা বৈশাখী, পহেলা বৈশাখী মেলা এগুলো আঁকাচ্ছিল নিজের হাতে অথবা বডিতে, গালে। আর এখানে ছিল হুবহু আপনার স্ক্র্যাচ করে দিবে কিছু আর্টিস্ট, যার যার ইচ্ছে হচ্ছে এখানে বসে তার স্ক্র্যাচ আঁকাচ্ছে। তো আমি কতক্ষণ দেখলাম আসলে হুবহু একটা মানুষ কত নিখুঁতভাবে সুন্দর করে আরেকটা মানুষের ছবি এঁকে ফেলে, ভাবতেই অবাক লাগে। আসলে এটা হলো প্র্যাকটিসের ব্যাপার, যে যত প্র্যাকটিস করবে তার সেটা আয়ত্তে চলে আসে। আর এই তো এই ছোট ভাইটাকে হাসতে বলছিল যে হাসেন, তাহলে ছবিটা ওভাবেই আসবে। আর এই তো ল্যাম্পগুলো কত অসাধারণ লাগছে। তো দুই দিকে দুই দিকের স্টলগুলো ঘুরে একটু বাইরে আসলাম, কারণ অনেকক্ষণ হয়েছে এসছি, এখন একটু খাওয়ার ইচ্ছে হলো। খাবার দাবার কোথায় কি আছে সেটার খোঁজ নিতে চলে আসলাম এখন বাইরে। তো এসে অনেকেই দেখলাম যে সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন ইয়ের সামনে ছবি তুলছে। আর এই তো এখানে কিছু অনেক ডিজে, যে ওপেন ডিজের ব্যবস্থা করা হয়েছিল লাইভ সিঙ্গার দিয়ে। তো যার যেই গান রিকোয়েস্ট থাকতো সেই গানটাই এখানে লাইভ গিয়ে সবাইকে আনন্দ দিচ্ছিল, মাতিয়ে তুলছিল। তো সবাই সবার ফ্যামিলি নিয়ে সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিল মেলার এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা, মানে ইনস্ট্রুমেন্টাল যেগুলো থাকে সবগুলো দিয়ে। তো আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে নিলাম আর দেখছিলাম কে কেমন নাচতে পারে, গাইতে পারে। আসলে মেলাকে কেন্দ্র করে সবারই একটা উন্মাদনা কাজ করছিল সেই দিন। সবাই যার যার মতো ঈদ উদযাপনের মতো ঝাঁপিয়ে পড়েছিল। আর এই তো এই কর্নারে একটা নাগরদোলা সেট আপ করে রেখেছে। ফ্যামিলি বর্গ সবাইকে নিয়ে, ফ্যামিলি পরিবার পরিজন নাগরদোলায় উঠে না দোল খাচ্ছে। এটাও কিন্তু আমরা ছোটবেলায় নাগরদোলায় চড়েছি, এখন সেটা আমাদের শহরের বর্ণিল জীবনে চলে আসছে। দেখতে আসলে ভালোই লাগছে। আর এই তো ওরা সুন্দর নাগরদোলার পাশে নিজেদের মতো একটু নেচে নিচ্ছে গানের তালে তালে। আর এ পাশটায় কিছু ছেলে পেলেও ছিল, তারা ফ্যামিলি মেম্বার। আর এখানে যারাই আসছিল সবাই ফ্যামিলি শো আসছিল। আর যার যার ফ্যামিলি মেম্বার নিজেরা নিজেরাই এখানে কিন্তু আনন্দ করছে। বাইরের মানুষ এখানে অ্যাটেন্ড করতে পারছে যার যার মতো করে। এখানে আর যে একজন আরেকজনের সাথে ইয়ে করছে সেরকম কিছু না। তো এই যে এরাও ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে সবাই আসছে, ভাই বোন বন্ধু বান্ধব সবাই মিলে সুন্দর ডান্স করছে ডিজের সাথে আর মজা নিচ্ছে। তো এখন সব দেখতে দেখতে আমার ক্ষুধা লেগে গেছে। ক্ষুধা লাগতে লাগতে আমি স্টল খুঁজতে শুরু করলাম যে আসলে স্টল কোথায় আছে, খাবার তো খেতে হবে। তো এই তো সবাই এখানে লাইনে দাঁড়িয়ে দেখলাম খাচ্ছে। আর এ পাশটাতে কিছু একজন লম্বা মানুষ দেখতে পেলাম। আসলে সে নিজের কৃত্রিমভাবে পা তৈরি করে মানুষকে আনন্দ দিচ্ছে, সেটাও কিন্তু অসাধারণ ছিল। এটা আমি লাইভ কখনো দেখিনি, অ্যাট ফার্স্ট দেখ। তো ওখানে আমার হাজব্যান্ড খাবারের অর্ডার দিয়েছে, এখন আমরা খাবো, কারণ ক্ষুধা খুবই লেগেছে। এই ক্ষুধার মধ্যে সবাই মিলে এনজয় করেছি, মজা করেছি। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছি, টায়ার্ড হয়ে গিয়েছি। তো এখন খাওয়ার পালা, দেখছি যে কে কি নিচ্ছে বা কী কী আইটেম আছে এখানে। তো আমি ঘুরে ঘুরে সব দেখতে দেখতে লাইনে দাঁড়িয়ে আছি। আর এখানে একটু ওদের গান পারফরমেন্স যা কিছু আছে সব কিছুই উপভোগ করছিলাম। আসলে এখানে খাবার রেঞ্জও অনেক ছিল, খাবারের দাম তুলনামূলকভাবে অনেক। তো আজকের এই বৈশাখী মেলার আয়োজনটা আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমাদের কিন্তু অনেক ভালো লেগেছে, অনেক মজা করেছি। আর আমরা সেখানে বের হয়েছিলাম, যেহেতু প্রচণ্ড গরম ছিল, বের হয়েছিলাম বিকেল টাইমে। ওখানে যেতে যেতে রাত 8টা বেজে গিয়েছে। আর সেখানে যেয়েও আমাদের লাইনে দাঁড়াতে হয়েছে, কারণ অনেক রাশ ছিল সেদিন। এরকম ইনডোর মেলায় বিভিন্ন বৈশাখী আয়োজন নিয়ে আয়োজিত। আয়োজন করা তেমন সচরাচর হয় না, তো যেহেতু এখানে হয়েছে সবাই কিন্তু চলে আসছে এই মেলাটা উপভোগ করতে। তো আমরা এখানে খেয়ে দিয়ে সুন্দর করে আরেকবার ঢো মারলাম এ পাশটাও, যে কেমন, এ পাশটা দেখিনি বা আসিনি। তো এখানে লাস্ট মোমেন্টে বাচ্চারা কিছু ফটোশ্যুট করতেছিল তাদের এই দিনটা মেমোরেবল করে রাখার জন্য। তো আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে এখানে উপভোগ করছিলাম যে মেলার ভাইবটা চারপাশটাই ভরে গিয়েছে। আসলে চারপাশটাই আলোকসজ্জা বলেন, নাগরদোলা বলেন, আর যা কিছুই বলেন, সব কিছু মিলে মেলাটা কিন্তু অনেক জমে উঠেছিল। আর এই যে যে যার যার মতো সুন্দর সুন্দর ছবি উঠাচ্ছিল নিজেদের এই দিনটাকে স্মৃতিময় করে রাখার জন্য। তা আমরাও উঠিয়েছিলাম, আমাদেরটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই মেলার যেই ভাইবসটা সেটাও কেমন লেগেছে ফুল ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওতে সবাইকে আমন্ত্রণ থাকবে। আজকের মতো এখানেই বিদায় নেব। মেলাটা কেমন লেগেছে, কেমন হয়েছে ওভারঅল সবাই মিলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট সেকশনে লাইক দিবেন, শেয়ার দিবেন। তো আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। মেলা থেকে আসলে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু রাত হয়ে গিয়েছে, বাসায় যেতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।